গত বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তারাব পৌরসভা এক নং ওয়ার্ড শাখায় পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তারাব পৌরসভা সভাপতি মুফতি মোহাম্মদ হোসাইন কাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন তারাব পৌরসভা সাধারণ সম্পাদক জনাব শামীম হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাব পৌরসভা এক নং ওয়ার্ডের সেক্রেটারি জনাব নূর সালাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারাব পৌরসভা সভাপতি আব্দুর রহমান সজীব, সহসভাপতি মোহাম্মদ সোহাইব হোসেন। সভা শেষে বিল্লাল হোসেনকে সভাপতি এবং মোহাম্মদ শফিকুল ইসলামকে সহসভাপতি ও ইকবাল হোসেনকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অন্যদের মধ্যে যারা দায়িত্ব পেয়েছেন, যোগ্য সাধারণ সম্পাদক নূরনবী মিয়া, দফতর ও প্রকাশনা সম্পাদক হুজাইফা, অর্থ সম্পাদক সুজন মিয়া, প্রচার সম্পাদক হাশেম মিয়া, দাওয়াহ ও প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ ওসমান, যুব উন্নয়ন ও কর্মসংস্থান সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন মিয়া, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ সুলাইমান মিয়া। আল্লাহ তাআলা এই কমিটিকে তার দ্বীনের জন্য কবুল করুন। সুলাইমান হোসেন সাদেক, Unmukta Bangla.